ওকে গাইস, সো ইন্ট্রো একটু পরেই দিই, আগে বলে নিই যে অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বারোদোল মেলায়। মানে যদিও বারোদোল মেলা অফিসিয়ালি শুরু হয়নি আজকে, আগামীকাল থেকে শুরু, বাট আমার মনে হলো যে একদম বারোদোল মেলার শুরুতেই আপনাদের একটু দেখিয়ে দিই। এবং যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আমার বাঁদিকে রাজার দিঘি, এবং ওই যে সামনে ওগুলো কিন্তু বারোদোল মেলার যে প্রস্তুতি সেটা কিন্তু চালু হয়ে গেছে। তো আমার মনে হলো একটু যাই, গিয়ে একটুখানি ভিডিও বানিয়ে নিয়ে আসি। প্রতি বছরই কিন্তু এরকম টাইমে পুরো এক মাসের জন্য এই মেলাটা হয় এবং টানা এক মাসই কিন্তু জমজমাট থাকে। এবং নদিয়া জেলার সমস্ত জায়গা, শুধু নদিয়া না, সমস্ত জায়গা থেকে কিন্তু লোকজন আসে এই মেলাটা দেখতে। কৃষ্ণনগর রাজবাড়ির মাঠে এই মেলাটা হয়, ঠিক আছে। তো চলুন এখন আপাতত যাই আমরা। যদিও এখন এই দুপুরবেলা একদম কাঠফাটা রোদ, তার মধ্যেও যাচ্ছি। অ্যান্ড ডিসিশনটা আমার একটু রংই হয়েছে, তবে আমি ভাবলাম যে এখন যদি ভিডিওটা নিয়ে আসি বানিয়ে দেন তারপরে আপনাদের সন্ধ্যাবেলা দিতে পারবো, যার জন্যই আর কি এখন যাওয়া। কিন্তু এখন মনে হচ্ছে যে রং ডিসিশন হয়ে গেছে এত রোদে বেরোনো। সো আমরা একদম রাজবাড়ির মেন গেট দিয়ে ঢুকবো, তো যার জন্য এই রাস্তা দিয়ে ঢুকলাম আমি, যাতে শর্টকাট হয়। শর্টকাট হয় বলতে অ্যাকচুয়ালি মেন রাস্তা যেটা ওই দিক দিয়ে ছিল, বড় রাস্তাটা, সেটা অ্যাকচুয়ালি জ্যাম হয়ে রয়েছে এখন। একটা লরি দেখলাম এমনভাবে আটকে রয়েছে, রাস্তা পুরো জ্যাম, যার জন্য আর ওইখান দিয়ে ঢুকিনি। আমি বললাম ঠিক আছে একটু ভেতর দিয়ে যাই, কোনো অসুবিধা নেই। তাহলে আমি বাদিক দিয়েও যেতে পারবো, বাট আমি ওই সামনে দিয়ে যাই যাতে আপনাদের আরও ভালোভাবে গেটটা বোঝাতে পারি, কারণ আপনারা এসে ওইখান দিয়েই ঢুকবেন সবাই, মেনলি ওইখান দিয়েই ঢোকে। সো কালকে ছিল রামনবমী, যার জন্য এখান দিয়ে একটা বিশাল র্যালি হয়েছিল গতকাল। অ্যান্ড আমরা এই যে এইখান দিয়ে এখন ঢুকছি কৃষ্ণনগর রাজবাড়ির দিকে, কৃষ্ণনগর রাজবাড়ির মাঠের দিকে। ওকে গাইস, সো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ির যে বারোদোল মেলা, এক মাস ব্যাপী যে বারোদোল মেলা হয় সেটা দেখতে। অ্যান্ড আমার তো অলরেডি ঘোরা কমপ্লিট, কারণ চোখ মুখ দেখে বুঝেই যাচ্ছেন। অ্যান্ড ইন্ট্রোটা তার পরে দিচ্ছি, তার কারণ হচ্ছে আগে আমি ভিডিও করে নিয়েছি। অ্যান্ড চলুন আগে দেখে নিই যে অ্যাকচুয়ালি কী কী অবস্থা রয়েছে, কারণ এখনও পুরোপুরি মেলা শুরু হয়নি, আগামীকাল থেকে মানে ঠিকঠাকভাবে মেলা বসবে। আজকে এখনও সব কিছু রেডি হচ্ছে, কোনো কিছুই সেমনভাবে রেডি হয়নি, সো যার জন্য সেরকম কিছু দেখাতে পারলাম না। আর সব জায়গায় ঢোকাও যাচ্ছে না, আর কী বা দেখাবো, সবই তো দোকান বন্ধ এখন দুপুরবেলা। তো পরে যখন খুলবে দেন তারপরে আর একটা ভিডিও বানাবো, দেন তারপর আপনাদের দেখাবো। আর অলরেডি কিন্তু এই দেখুন দোকানগুলো কিন্তু অলরেডি সাজানো শুরু হয়ে গেছে। অলরেডি কিছু কিছু দোকান তো অলরেডি মানে সাজানো হয়েও গেছে। তার কারণ হচ্ছে আগামীকাল থেকে অফিসিয়ালি কিন্তু শুরু হয়ে যাবে মেলা। বাইক নিয়ে যাওয়াই এক কাজ, তার কারণ হচ্ছে সব জায়গায় এখন পেরেক টেরেক পড়ে আছে। আর এই দেখুন অলরেডি লোকজন কিন্তু বানানোও শুরু করে দিয়েছে। এদিকে বাদিকে আছে যত সব রাইড সেগুলো সব রয়েছে, নাগরদোলা থেকে শুরু করে যত ধরনের রাইড সেগুলো কিন্তু সেট হয়ে যাচ্ছে। আর এবারও কিন্তু সার্কাস এসছে, টারজান সার্কাস, এই যে সার্কাসও কিন্তু রেডি হচ্ছে। প্রথম দিকে সার্কাস ওইভাবে থাকে না, কদিন পরে শুরু হয়, একদম প্রথম দিনই সার্কাস থাকে। অ্যান্ড ডান দিক দিয়ে এগুলো সব খাবারের দোকান রয়েছে। আর এখানে তৈরি হচ্ছে বিগ বাজার, সবই রেডি হচ্ছে, এখনও কোনো কিছুই পুরোপুরি রেডি না। আজকে মোটামুটি রেডি হয়ে যাবে, কালকেও পরশু বা দু চার দিন এখনও এরকমই চলবে, সাজানো গোছানো নেই। তার কারণ হচ্ছে প্রথম দিকেই এত লোক হয় না, ধীরে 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 লোকগুলোর জন্য একটু কিছুদিন পরে গিয়ে আর কি সব রেডি হয়।
সব দোকানপাট রেডি হচ্ছে, আমাকে আর কোথাও নেমে কিছু দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে বাইকেই গেলে সবই দেখতে পাচ্ছি। আর আশা করি গোপ্রোতে ক্যাচ হচ্ছে, লোকজন ফ্রেমও করছে। এই দোকানগুলোও কিন্তু সবই খুলবে। হ্যাঁ, তো এখন শুধুমাত্র কোনো কিছু সেইভাবে রেডি হয়নি জন্য কোনোটা ওইভাবে খোলা নেই। কি আর দেখাবো, সবই তো ব্লক হয়ে রয়েছে। সব দোকানপাট এখন বানাচ্ছে জন্য সব ব্লক, ওই জন্য কোথাও ঢোকা যাচ্ছে। এখান দিয়েও বাইক ঢুকবে না। এই যে ফাঁকা জায়গাটা আছে এখান থেকে সব ফুচকা স্টল টল, এখন তো কিছু নেই, মোটামুটি কালকে থেকে বসা শুরু হয়ে যাবে। আর এখান দিয়েও এখন যাওয়া যাবে না, সো কি আর দেখাবো আলাদা করে, ঢোকা তো যাচ্ছে না কোথাও। লোকজন ভাবছে যে এই লোক পাগল হয়ে গেছে, বাইক নিয়ে কোথায় কোথায় গিয়ে ঢুকছে, কিন্তু সব বসছে। আর এই যে বাঁ দিকে হচ্ছে আমাদের রাজবাড়ি, আর ডান দিক বাঁ দিক দিয়ে সব সন্ন্যাসীরা বসে আছে। সো আর কি দেখাবো এক্সট্রা করে, তার কারণ হচ্ছে কোনো কিছুই তেমনভাবে রেডি হয়নি। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলবেন না, আর মেলায় আসতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.